পিসের দিকে।
মাউস কাজ না করার সময় আর পাইলাম।
হুম। এখন এত বছর পর কি আপনার কাস্টমার আমার ম্যানেজ করে দিতে হবে?
এই যে ভাই দেখেন, ক্যামেরা দেখা যায়?
হুম, না দেখা যায় না তো।
আরে আমি আমার এই যে ঠিক আছে না দেখি।
আহ হ্যাঁ দাঁড়ান, ঠিক আছে। আহ, আপনার আপনার কাস্টমারে যে এতক্ষণ ধরে কাজ করতেছে, আমরা আমাদের কি টাইমের দাম নাই?
হুম।
আপনার কাস্টমারের টাইমের দাম আছে।
ভাই কাস্টমার
ওই রকম বলে আপনাকে এই যে আপনার একটু লেট হলো বিধায় কি আপনি কি বিল বেশি নেবেন?
আমারও তো আর বিল বেশি দিব না, উল্টা আর বলতেছে যেই টাকা দিছে টাকা রিটার্ন চাইতে আছে।
হুম হুম, তাই তো। আচ্ছা ইয়ে করেন, আহ এখন হচ্ছে অ্যাক্টিভে ক্লিক করেন।
ফোনটা কি খুইলা আবার লাগাইতে হবে না?
না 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 না, এইভাবে অ্যাক্টিভে ক্লিক করেন। বন্ধ বন্ধ করার দরকার নাই কিন্তু।
আচ্ছা ঠিক আছে। সাকসেসফুলি অ্যাক্টিভেট লেখাইছে ভাই, রিবুট নিতে।
আ- আচ্ছা ও হ্যাঁ, ওখানে ওকে দেন।
ওকে দিলাম।
আচ্ছা সেট সেট অন হোক আগে, অন হওয়ার পরে সিম লাগান।
ঠিক আছে, অন হইতেছে। টুল ক্লোজ করে দেবো?
না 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 না,
ঠিক আছে, অন হয়েছে দেখা যায়।
হয়েছে, আনলক হয়েছে।
আনলক হয়েছে।
হুম,
এখন কি সিম সিম লাগাই চেক করুন?
হ্যাঁ সিম লাগান। আর হচ্ছে ওই যে আহ আপডেট হচ্ছে ওটিএ অফ হয়ে গেছে, হ্যাঁ কাস্টমারে বলে দিয়ে আবার নিয়ে যায় জোর করে যেন আপডেট না দেয়।
আর ভাই আগে কাস্টমারের হাতে দিয়ে ঢেরটা ওই আপডেট দিয়ে নষ্ট করতে হলে যা করুক, আজকে অনেক প্যারা দিছে।
আরে না, আপনার আপনার এই ধরনের এই প্যারার কাস্টমারটা নিয়ে যায় শখ করে আপডেট করবে, আবার এসে বলবে কি আনলক করে দিলেন।
ভাই সিম পাইছে, পাইছে, রবি সিম পাইছে।
পাইছে?
হ্যাঁ সিম পাইছে।
ডান।
ঠিক আছে এটা।
হুম, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আপনার অনেক কষ্ট দিয়ে লাইলাম আমি আজকে।
ব্যাপ- ব্যাপার না, ব্যাপার না।
আমরা একটু অ্যাডভান্স হবো কিভাবে, একটু এদিকটা খেয়াল রাখেন, এই যে আপনারা যাতে জ্বালানোর প্রয়োজন না পড়ে।
কিছুই করা লাগবে না, ওই আমি অ্যাক্টিভ হলে আপনারাও অ্যাক্টিভ হয়ে যাবেন।
ঠিক আছে ভাইয়া। তো।
আচ্ছা।